গতকাল থেকে পশ্চিমবঙ্গ ও সিকিমের সাব হিমালয়ান অঞ্চলগুলোতে বর্ষা ঢুকে পড়েছে। আলিপুর আবহাওয়া অফিস জানিয়েছে, উত্তরবঙ্গের দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, কোচবিহার এবং দক্ষিণ দিনাজপুর জেলাগুলোতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত শুরু হয়েছে। এই অঞ্চলে আগামী তিন দিন পর্যন্ত প্রবল বৃষ্টি অব্যাহত থাকবে। বিশেষ করে দার্জিলিং ও কালিম্পং অঞ্চলে লাল সতর্কতা জারি করা হয়েছে, যা অত্যন্ত গুরুতর ঝুঁকির সংকেত। অন্যদিকে দক্ষিণবঙ্গে এখনও বর্ষার আগমন ঘটেনি, তবে বঙ্গোপসাগরে তৈরি নিম্নচাপ গভীর নিম্নচাপে পরিণত হয়েছে। এর প্রভাবে দক্ষিণবঙ্গের উপকূলীয় জেলা যেমন দক্ষিণ ও উত্তর চব্বিশ পরগনা, নদিয়া, মুর্শিদাবাদ, সুন্দরবন এবং দীঘার উপকূলবর্তী এলাকায় ভারী বৃষ্টি এবং ঝোড়ো হাওয়ার সম্ভাবনা রয়েছে। এই পরিস্থিতিতে মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে এবং প্রশাসনিক তৎপরতা বাড়ানো হয়েছে। আজকের আবহাওয়ার পূর্বাভাস অনুযায়ী তিরিশে মে উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, নদিয়া ও মুর্শিদাবাদ জেলায় এক বা দুটি স্থানে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইবে। সেখানে বজ্রপাত ও বিদ্যুৎ চমকানোর সঙ্গে সঙ্গে ভারী বৃষ্টিপাত হতে পারে। এছাড়া পশ্চিমবঙ্গের গাঙ্গেয় এলাকায় কিছু স্থানে ঝোড়ো হাওয়ার প্রভাব অনুভূত হবে। আগামী পাঁচ দিন বৃষ্টিপাত স্বাভাবিকের চেয়ে বেশি থাকার সম্ভাবনা রয়েছে। যদিও দক্ষিণবঙ্গের বৃষ্টি এখনও বর্ষার বৃষ্টি নয়, বরং বঙ্গোপসাগরের নিম্নচাপের প্রভাবে সৃষ্ট, তাই মানুষকে সতর্ক থাকতে বলা হয়েছে। সার্বিকভাবে উত্তরে বর্ষার আগমন এবং দক্ষিণে নিম্নচাপের দাপট একসঙ্গে দেখা যাচ্ছে, যা আগামী দিনগুলোতে আবহাওয়ার বিপর্যয়ের আশঙ্কা বাড়াচ্ছে। আবহাওয়ার সমস্ত আপডেট জানতে হলে চোখ রাখুন আই বাংলার ইউটিউব পেজে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে লাইক করুন, শেয়ার করুন, অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না।